Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে আরও একটা ইতিহাসের ক্লাস শেয়ার করছি। আর এর আগে আমি তোমাদের সাথে কিন্তু অলরেডি প্রথম আর দ্বিতীয় চ্যাপ্টারটা শেয়ার করেছি এবং থার্ড চ্যাপ্টারেরও একটা পার্ট কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমাদের কিন্তু প্রথম একক অভিক্ষায় এই থার্ড চ্যাপ্টার অবধিই রয়েছে সিলেবাস। তো এই চ্যাপ্টারটা কমপ্লিট হলে কিন্তু ইতিহাসের সিলেবাস আমাদের শেষ হয়ে যাবে। আর আগের দিন আমরা যতটা শেষ করেছি তারপর থেকে আজকে ক্লাসটা শুরু করছি। তো আজকে আমরা শুরু করছি ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠার বিভিন্ন প্রকরণ থেকে। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে পিট প্রণীত আইনের ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যকলাপের ওপর ব্রিটেনের পার্লামেন্টের নিয়ন্ত্রণ দৃঢ় হয়েছিল। ফলে ব্রিটেনের উপনিবেশ হিসেবে ভারতীয় উপমহাদেশের সম্পদ ব্রিটিশ স্বার্থে পরিচালিত করার উদ্যোগ জোরদার হয়। পাশাপাশি ভারতীয় উপমহাদেশে ঔপনিবেশিক শাসন যত বাড়ল ততই তাকে চালানোর জন্য সম্পদের দরকার হলো। ফলে শাসন চালানোর ও সম্পদ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন হলো দক্ষ শাসনযন্ত্রের। গোটা দেশে কোম্পানি অধিকৃত অঞ্চলগুলিতে একই রকম শাসন চালু করা হয়। আঠেরোশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত কোম্পানি ভারতীয় শাসকদের মতো করে শাসন চালাতো। ধীরে ধীরে সেই পরিস্থিতি বদলাতে থাকে। সুষ্ঠু শাসনের জন্য ঔপনিবেশিক শাসনযন্ত্রকে ঢেলে সাজানো দরকার হয়ে পড়েছিল। বিচার ব্যবস্থার পাশাপাশি পুলিশ ও সেনা ব্যবস্থা এবং আমলাতন্ত্রের মধ্য দিয়ে সেই ঔপনিবেশিক শাসনতন্ত্র বাস্তবগ্রাহ্য রূপ পেয়েছিল। তাহলে এই যে ঔপনিবেশিক শাসনতন্ত্রটা, শাসনতন্ত্রের যে রূপটা সেটা কিভাবে চেঞ্জ হয়েছিল বা সেটা কেমন ছিল সেটা কিন্তু তোমাদের পরীক্ষায় বড় প্রশ্নের আকারে বা টু বা থ্রি মার্কসের প্রশ্নে কিন্তু আসতে পারে। এরপরেই দেখো শুরু হচ্ছে পুলিশ ব্যবস্থা। মুঘল পুলিশ ব্যবস্থায় ফৌজদার, কোতোয়াল, চৌকিদারদের মতো চৌকিদারদের ক্ষমতা ছিল বেশি। তাহলে মুঘল পুলিশ ব্যবস্থায় কাদের ক্ষমতা বেশি ছিল? ছোট প্রশ্নের জন্য এটা একটা ইম্পর্টেন্ট লাইন। আমি তোমাদের অ্যাজ ইউজুয়াল আজকের ক্লাসেও কিন্তু বলে দেবো ইম্পর্টেন্ট লাইন যেগুলো মার্ক করে দেবো সেগুলো তোমরা কিন্তু তোমাদের বইতে মার্ক করে নিতে পারো। তারপরে রয়েছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন দেওয়ানি লাভ করে তখন এই ব্যবস্থাটাই এই ব্যবস্থাই চালু ছিল। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বাংলায় মন্বন্তরের ফলে সামাজিক আইন শৃঙ্খলার অবনতি দেখা যায়। তাহলে সামাজিক আইন শৃঙ্খলার অবনতি কখন হয়েছিল? সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে অথবা বাংলায় মন্বন্তরের সময়। যদি এমসিকিউ টাইপ কোশ্চেন হয় তাহলে কিন্তু তোমাদের এর মধ্যে যে কোনো একটা কিন্তু দিয়ে কোশ্চেন থাকতে পারে। তারপর রয়েছে সেই ক্ষেত্রে মুঘল আমলে পুলিশি ব্যবস্থা বিশেষ কার্যকরী ছিল না, তাই পুলিশ ব্যবস্থাকেও ইউরোপীয় তদারকির অধীনে ঢেলে সাজানোর দরকার হয়ে পড়েছিল, কারণ ক্রমশ বাড়তে থাকা আইন শৃঙ্খলার অবনতি ঔপনিবেশিক শাসনের পক্ষে সহায়ক ছিল না। সতেরোশো একাশি খ্রিস্টাব্দ পর্যন্ত পুরনো ফৌজদারি ব্যবস্থা চললেও শেষ পর্যন্ত ফৌজদারদের জায়গায় ইংরেজি ম্যাজিস্ট্রেটদের বসানো হয়। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস জেলাগুলির দেখভাল করার জন্য পুলিশ থানা ব্যবস্থা চালু করেন। তাহলে পুলিশ থানা ব্যবস্থা কে এবং কবে চালু করেন? লর্ড কর্নওয়ালিস, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ। এটা তোমরা মার্ক করে নিতে পারো। প্রতিটি থানার দায়িত্ব পায় দারোগা, তাদের নিয়ন্ত্রণ করত ম্যাজিস্ট্রেটরা। স্থানীয় অঞ্চলে সাধারণ মানুষের কাছে দারোগারাই ছিল কোম্পানি শাসনের ক্ষমতা ও কর্তৃত্বের প্রতীক। কোম্পানি শাসনের কর্তৃত্ব বা ক্ষমতার প্রতীক কারা ছিল সেটা কিন্তু হয়ে যাচ্ছে দারোগারা। কিন্তু স্থানীয় জমিদারদের সঙ্গে দারোগারা সমঝোতা করে চলত, ফলে সাধারণ মানুষের ওপর চলত জমিদার ও দারোগার যৌথ পীড়ন। আঠেরোশো বারো খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে দারোগা ব্যবস্থার বিলোপ করা হয়। তাহলে দারোগা ব্যবস্থার বিলোপ ঘটে কবে? আঠেরোশো বারো খ্রিস্টাব্দে। তার বদলে গ্রামের দেখভালের দায়িত্ব দেওয়া হয় কালেক্টরকে। ফলে আবারও রাজস্ব আদায় ও আরক্ষার দায়িত্ব একজনের হাতেই চলে যায়। রাজস্ব আদায় ও পুলিশি দমন পীড়ন চালাতে থাকে রাজস্ব বিভাগের কর্মচারীরাই। কিন্তু এরকম আপাত সংস্কারের মধ্য দিয়ে পুলিশি ব্যবস্থাকে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠার উপযোগী করে তোলা যায়নি। ব্রিটিশ কোম্পানির মূল লক্ষ্য ছিল পুলিশি ব্যবস্থার মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা করা। তাহলে ব্রিটিশ কোম্পানির মূল লক্ষ্য কী ছিল? সেটা ছিল কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠা করা। সেই উদ্দেশ্যে পুলিশ ব্যবস্থার নানা রকম সংস্কার করা হতে থাকে। শেষ পর্যন্ত আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সিন্ধু প্রদেশ অঞ্চলে নতুন ধাঁচের পুলিশি ব্যবস্থা প্রয়োগ করা হয়। ক্রমে আলাদা পুলিশ আইন বানানো হয়। ধীরে ধীরে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা ও প্রদর্শনের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছিল পুলিশি ব্যবস্থা। তাহলে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠাদের মূল হাতিয়ার কী ছিল? সেটা কিন্তু ছিল এই পুলিশ ব্যবস্থা। এত অবধি যারা ক্লাসটা দেখলে আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগলো। তাই ক্লাসটা যদি ভালো লেগে থাকে ক্লাসটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে নাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো পরের পার্টটা এবার দেখা যাক। এরপরে আসছে কি সেনাবাহিনী। প্রাথমিকভাবে ঔপনিবেশিক শাসনের যে কোনো বিরোধিতার মোকাবিলা করত পুলিশ বাহিনী, তবে পরিস্থিতি ঘোরতর হয়ে উঠলে প্রয়োজন পড়ত সেনাবাহিনীর। ফলে ভারতে ঔপনিবেশিক সাম্রাজ্যের ছড়িয়ে পড়ার সঙ্গে সমানুপাতিকভাবে বেড়ে উঠেছিল কোম্পানির সেনাবাহিনী। গোড়া থেকে স্থায়ী সেনাবাহিনী তৈরির উদ্যোগ নিয়েছিল কোম্পানি। সেক্ষেত্রে মুঘল সেনা নিয়োগের পরম্পরা অনুসরণ করেছিল ব্রিটিশরা। উত্তর ভারতে কৃষকদের সেনাবাহিনীতে নিয়োগ করা হতো, এমনকি সাধারণ মানুষের থেকে আলাদা করে রাখা হতো। সেই প্রথা মেনেই কোম্পানিও নিজের ভারতীয় সেনা বা সিপাহী বাহিনী তৈরি করেছিল। সেনাবাহিনীতে সিপাহী নিয়োগের মাধ্যমে কোম্পানির রাজনৈতিক কর্তৃত্ব ছড়িয়ে পড়েছিল। ফলে সামরিক খাতে ঔপনিবেশিক শাসক সবথেকে বেশি খরচ করত। কোম্পানির হয়ে এলাকা দখল করার পাশাপাশি বিভিন্ন বিদ্রোহের মোকাবিলা করাও সিপাহীদের কাজ ছিল। তাহলে সিপাহীদের কী কাজ ছিল বা এই সিপাহীদের দলে কাদেরকে নিয়োগ করা হতো সেটাও কিন্তু তোমাদের পরীক্ষায় ছোট প্রশ্নে আসতে পারে।
তারপরে রয়েছে ঔপনিবেশিক শাসনের গোড়ার দিকে সেনাবাহিনীকে বাহিনীতে প্রচলিত জাতভিত্তিক ধারণাগুলির বিরোধিতা করেনি ব্রিটিশ কোম্পানি। ফলে সিপাহী বাহিনীতে উচ্চবর্ণের ব্রাহ্মণ ও রাজপুত কৃষকরা সহজেই জায়গা করে নিত। এই সব লোকেরা সিপাহী বাহিনীতে যোগ দিয়ে অনেক বেশি সুযোগ সুবিধা ও নিয়মিত বেতন পেত। ফলে সিপাহী বাহিনীতে জাতভিত্তিক মনোভাব দেখা যেতে থাকে। আঠেরোশো কুড়ির দশক থেকে সিপাহী বাহিনীর কাঠামোয় বেশ কিছু বদল দেখা দিতে থাকে। মারাঠা, মহীশূর অঞ্চলের পাহাড়ি উপজাতি ও নেপালি গুর্খাদের সিপাহী বাহিনীতে নিয়োগ করা শুরু হয়। ফলে উচ্চবর্ণের ব্রাহ্মণ ও রাজপুত কৃষকদের সুযোগ সুবিধা কমতে থাকে। তার জন্য সিপাহী বাহিনীর মধ্যে অসন্তোষ তৈরি হতে থাকে। ঔপনিবেশিক শাসনের অন্যতম প্রধান হাতিয়ার হিসেবে সিপাহী বাহিনী ছিল গুরুত্বপূর্ণ। ফলে আঠেরোশো আশির দশকে ব্রিটিশ কোম্পানির সেনাবাহিনীতে প্রায় আড়াই লাখ সিপাহী ছিল, যাদের পিছনে মোট রাজস্বের চল্লিশ শতাংশ ব্যয় করা হতো। তাহলে দেখো একটা হিউজ অ্যামাউন্ট, অর্থাৎ অনেকজন একটা কিন্তু সিপাহীর যে বাহিনী তাতে কিন্তু ছিল, এবং সেখানে সেটা সময়টা হয়েছিল দেখো আঠেরোশো আশি খ্রিস্টাব্দে, এবং রাজস্বের প্রায় চল্লিশ শতাংশ ফর্টি পার্সেন্ট কিন্তু তাদের পিছনে ব্যয় করা হতো। এরপরে রয়েছে টুকরো কথা সামরিক জাতি। ব্রিটিশ শাসকের ধারণা ছিল যেসব ভারতীয় ভাত খায় তারা শারীরিক দিক থেকে দুর্বল, রুটি খাওয়া ভারতীয়রা নাকি শারীরিকভাবে বেশি সক্ষম। ফলে সেনাবাহিনীতে নিয়োগের ক্ষেত্রে খাদ্যাভ্যাসের তারতম্যের বিচার করা হতো। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের পর সিপাহী বাহিনীকে ঢেলে সাজানো হয়েছিল। তখন থেকেই পাঞ্জাবের জাট অধিবাসীদের সেনাবাহিনীতে নিয়োগ করা হয়। পাশাপাশি পাঠান, উত্তর ভারতের রাজপুত, নেপালি গুর্খাদের সংখ্যাও সেনাবাহিনীতে বাড়তে থাকে। ঔপনিবেশিক শাসকেরা বলতো এই সব সেনারা যুদ্ধে অনেক বেশি দক্ষ, এদেরকে সামরিক জাতি বলে প্রচার করা হতো। এর বদলে সিপাহীরা ব্রিটিশ শাসনের প্রতি অনুগত থাকত। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ নাগাদ ঔপনিবেশিক সেনার চার ভাগের প্রায় তিন ভাগই ছিল তথাকথিত সামরিক জাতির লোক। এরপরে আসছে আমলাতন্ত্র। বাট এটা বলে দিই তোমাদের এই সামরিক জাতিটা কিন্তু ছোট প্রশ্ন বা টিকা এর মধ্যে কিন্তু টিকার আকারে কিন্তু তোমাদের পরীক্ষায় দিতে পারে। এরপরে আমলাতন্ত্রে কি বলেছে? অসামরিক শাসন ব্যবস্থার ক্ষেত্রে ঔপনিবেশিক শাসনের শাসকের প্রধান হাতিয়ার ছিল আমলাতন্ত্র। তবে নীতি নির্ধারণের ক্ষেত্রে আমলাদের স্বাধীনতা ছিল না। ইংরেজ সরকারের গৃহীত নীতিগুলি প্রয়োগ করাই ছিল আমলাদের কাজ। ফলে একটি সংগঠিত আমলাতন্ত্র ঔপনিবেশিক শাসনের পক্ষে অত্যন্ত জরুরি ছিল। কোম্পানি প্রশাসনের অধীনে কোম্পানি প্রশাসনের অধীনে আমলাতন্ত্রকে সংগঠিত করার উদ্দেশ্য উদ্দেশ্যে লর্ড কর্নওয়ালিস সিভিল সার্ভিস বা অসামরিক প্রশাসন ব্যবস্থা চালু করেন। তাহলে সিভিল সার্ভিস ব্যবস্থা কে চালু করেছিলেন? লর্ড কর্নওয়ালিস। একটা ইম্পর্টেন্ট ছোট প্রশ্ন কিন্তু আজকের ক্লাসের সব থেকে ইম্পর্টেন্ট বলা যায়, এত অবধি যতটা আমরা পড়লাম তার মধ্যে থেকে এটা কিন্তু অনেক বেশি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় প্রায় দিয়ে থাকে। ভারতের ব্রিটিশ প্রশাসনকে দুর্নীতিমুক্ত করার উদ্দেশ্য ছিল কর্নওয়ালিসের। তাহলে কর্নওয়ালিসের উদ্দেশ্য কী ছিল সেটাও কিন্তু তোমরা মার্ক করে নিতে পারো। তার ধারণা ছিল উপযুক্ত বেতন না পাওয়ার ফলেই কোম্পানির কর্মচারীরা সততা ও দক্ষতার সঙ্গে কাজ করে না। ফলে কর্নওয়ালিস আইন জারি করে কোম্পানি প্রশাসনের সঙ্গে জড়িত ব্যক্তিদের ব্যক্তিগত ব্যবসা ও কোনো রকম উপহার নেওয়া বন্ধ করে দেন। তার পাশাপাশি চাকরির মেয়াদের ভিত্তিতে সিভিল সার্ভেন্টদের পদোন্নতির ব্যবস্থা চালু করেন কর্নওয়ালিস। অবশ্যই প্রশাসনের কর্মচারীদের বেতনও বাড়িয়ে দেন তিনি। লর্ড কর্নওয়ালিসের সময় থেকেই তিনি সিভিল থেকেই সিভিল সার্ভিসে ভারতীয়দের নিয়োগ করা বন্ধ হয়। লর্ড ওয়েলেসলি ইউরোপীয় প্রশাসকদের ভালোমতো প্রশিক্ষণ দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলেন। সেজন্য আঠেরোশো খ্রিস্টাব্দে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করা হয়। তাহলে কোর ফোর্ট উইলিয়াম কলেজ কোথায় প্রতিষ্ঠা করা হয় বা কবে প্রতিষ্ঠা করা হয় এবং কে প্রতিষ্ঠা করেছিলেন, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ছোট প্রশ্নের মধ্যে পড়ছে। সিভিল সার্ভেন্ট বা অসামরিক প্রশাসকেরা ওই কলেজে শিক্ষা পেতেন। তবে ব্রিটেনে কোম্পানির পরিচালকরা কলকাতায় প্রশিক্ষণের বদলে ব্রিটেনে প্রশিক্ষণকেই উপযুক্ত বলে মনে করতেন। শেষ পর্যন্ত হেইলবেরি কলেজে প্রশিক্ষণের প্রক্রিয়াটি শুরু হয়। সিভিল সার্ভিস পরীক্ষার সমস্ত প্রার্থীদেরকেই হেইলবেরি কলেজে যোগ দিতে হতো। একই কলেজে পড়ার ফলে সিভিল সার্ভেন্টদের মধ্যে একটা ঐক্যবোধ তৈরি হয়েছিল। পাশাপাশি সিভিল সার্ভেন্টরা নিজেদের একটা আলাদা গোষ্ঠী হিসাবে ভাবতে শুরু করে। ওই ঐক্যবদ্ধ ও সংকীর্ণ গোষ্ঠী ভাবনা গোষ্ঠী ভাবনা অবশ্য ঔপনিবেশিক প্রশাসনের পক্ষে সহায়ক ছিল। এরপরে রয়েছে টুকরো কথা, আইনের শাসন ও আইনের চোখে সমতা। ঔপনিবেশিক শাসক হিসেবে ব্রিটিশ প্রশাসন ভারতে আইন শাসনের ধারণা চালু করেছিল। সেই ধারণা অনুযায়ী বলা হতো, আদর্শগতভাবে ঔপনিবেশিক প্রশাসন আইন মেনে কাজ করবে। আইনে শাসক ও শাসিতের সমস্ত অধিকারগুলি স্পষ্টভাবে ব্যাখ্যা করা থাকবে। শাসকের খামখেয়ালি ইচ্ছার ওপরে শাসন প্রণালী নির্ভর করবে না। এক কথায় আইনের শাসনের ধারণায় খানিকটা গণতান্ত্রিক প্রশাসনের কথা বলা হয়েছিল। কার্যত অবশ্য আদালতের দেওয়া আইনের ব্যাখ্যা মোতাবেক ঔপনিবেশিক প্রশাসন কাজ করত। সেই ব্যাখ্যাগুলির স্বাভাবিকভাবেই শাসকের স্বার্থ সুরক্ষিত করার উদ্দেশ্যেই পরিচালিত হতো। ফলে আইনের শাসনের আদর্শের মধ্যে মধ্যে নিহিত গণতান্ত্রিক প্রশাসন প্রশাসনও বাস্তবায়িত হওয়া সম্ভব ছিল না। আইনের শাসনের পাশাপাশি গুরুত্বপূর্ণ ছিল আইনের চোখে সমতা ধারণা, সমতার ধারণা। জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সবার ক্ষেত্রে একই আইন চালু করার কথা বলা হয়েছিল। অবশ্য সেক্ষেত্রেও ব্যতিক্রম ছিল না। ইউরোপীয় ব্যক্তিদের বিচারের জন্য আলাদা আইন ও আদালত ছিল। তাছাড়া বাস্তবে আইন আদালত কেন্দ্রিক বিচার ব্যবস্থার ব্যয়বহুল হয়ে পড়েছিল। এরপরে টুকরো কথা, মুদ্রিত বাংলা বই। ওয়ারেন হেস্টিংসের পৃষ্ঠপোষণায় একটি হিন্দু আইন সংকলন করা হয়। তাহলে হিন্দু আইন কার এতে হয়েছিল? ওয়ারেন হেস্টিংসের। সেটি ইংরেজ অনুবাদ করেছিলেন কে? নাথানিয়েল ব্রাসি হালে। ছোট প্রশ্নের জন্য কিন্তু এটাও একটা ইম্পর্টেন্ট লাইন।
অনুবাদটির সংক্ষিপ্ত নাম এ কোড অফ জেন্টু ল। সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে হালিদ একটি বাংলা ব্যাকরণও লিখেছিলেন, তার নাম A Grammar of the Bengal Language. তাহলে A Grammar of the Bengal Language বইটিকে লিখেছিলেন হালেদ লিখেছিলেন। ছোট প্রশ্নের জন্য কিন্তু এই লাইনগুলো ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে ব্যাকরণ বইটি হুগলির জন অ্যান্ড্রুজের ছাপাখানায় ছাপা হয়। ওই বছর ছাপার ক্ষেত্রে প্রথম বিচল বাংলা হরফ ব্যবহার করা হয়েছিল। তবে বাংলা ভাষায় প্রথম পূর্ণাঙ্গ বই জোনাথন ডানকানের অনুবাদ করা একটি আইনের বই। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে ওই বইটি প্রকাশিত হয়েছিল। সেটির নাম মফস্বল দেওয়ানি আদালত সকলের ও সদর দেওয়ানি আদালতের বিচার ও ইনসাফ চলা হইবার কারণ, ধারা ও নিয়ম। তো এত অবধি আজকে আমরা আলোচনা করলাম, আর এরপরে আমি অ্যাজ ইউজুয়াল এর পরের পার্টটা তোমাদের সাথে আলোচনা করব এবং তার প্রশ্ন উত্তরও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ক্লাসটা যারা দেখলে, যাদের ভালো লাগলো, তারা কিন্তু ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে নিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.